হারভেস্টার মেশিনে গম কেটে নেওয়ার পর জমিতে পড়ে থাকা অবশিষ্ট ডাটা জৈব সার তৈরির জন্য আগুন দিয়েছিল কৃষক আব্দুল সামাদ। চৈত্র মাসের প্রখর রোদ ও বাতাসে সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের গম খেতে। একে একে ৬ কৃষকের প্রায় ৭ বিঘা জমির গম ক্ষেত পুড়ে ভস্মীভূত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার দুশু ইউনিয়নের পশ্চিম সরলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। গম ক্ষেতের পাশাপাশি কচু ও পাট ক্ষেতেরও ক্ষতি করেছে ওই আগুন।
আয় যে গম এলা আছে না, ওইলা পাট ফেলাবে অথবা ই লাগাবে, ভুট্টা লাগাবে, ওইলা জ্বালাতে যাহানে এই অবস্থা দেখা যায়।
এখন ওই দিকে দুইটা লাগি ধরা হয়েছে, তো ধরা যায় বাতাস তো উঠে গেছে, বাতাস আর চাঁদটা চলে যাচ্ছে একদম, আর সামনে বাগানি গম হন না 6-7 হাঁড়ি গম হবে।
প্রত্যক্ষদর্শীরা জানান, গম কেটে নেওয়ার পর ওই জমিতে পাট ক্ষেত রোপণের জন্য গমের উচ্ছিষ্ট ডাটাতে আগুন দিয়েছিল কৃষক আব্দুল সামাদ। কিন্তু সেই আগুনে লেলিহান পাশের গম খেতে ছড়িয়ে পড়ে। মাঠে থাকা লোকজন চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণ করলেও ৬ জন কৃষকের ৭ বিঘা জমির গম ক্ষেত পুড়ে গেছে। এতে প্রায় ২ লক্ষাধিক টাকা ক্ষতি হয়েছে কৃষকদের। স্বপ্ন পুড়ে গেছে ৬টি পরিবারের।
জলাবার টানে দিছিল আর কি একটা খুঁটুত আগুন দোয়াতেই এই পুরিতে পুরিতে মনে করেন অনেক দূর যায় না, ওদিক যায় না, মনে হয় 5 বিঘা মাটি আরো কম জ্বলে গেছে। এতে লেরাও জ্বলি যায়, তুই গমও জ্বলি যায় 5 বিঘা মাটি। আগুন থামা কোনো মতেই সম্ভব হয়নি। বহু লোকজন লেহে না ঢেল দিয়ে আর বাঁশ দিয়ে, কিন্তু আগুন আটকানো যায় না।
কার কার কে আগুন খান দিল মূলত?
আগুন খান দিয়েছিল যে দানেশের বেটা এনাম ইয়া সামাদ নাম, ওই আগুন খান দিয়েছিল।
ভাই, আমরা ওই যে কালমেঘে বাজারে ছিলাম, দেখলাম যে ফায়ার সার্ভিস আসলো, যে কোথায় আগুন ধরছে, বলছে যে ওইখানে একটা কান্দরে ওই যে মানে গমবাড়ির ইয়া ওই লেড়াবাড়ি আগুন দিতে গিয়ে মানে ইয়া জ্বলে গেছে আর কি, ওই যে গম জ্বলে গেছে 5-7 বিঘা মাটি। ওই জন্য আমরা শুনে দেখতে আসছি আর কি।
এই লাগাতে মনে হয় না দেওয়াই উচিত, কেন যে মনে করেন যে প্রচণ্ড রৌদ্র, তারপর আপনার বাতাস হচ্ছে, এই জন্য না দেওয়াই মনে হয় ভালো হতো, কিন্তু ভুলবশত দিয়ে ফেলছে।
স্থানীয়রা বলছেন, এই গরমে আগুন নিয়ন্ত্রণ করা অসম্ভব। অসচেতনতার কারণে আগুনে ৬টি কৃষকের স্বপ্ন পড়ে গেছে। যত্রতত্র এভাবে আগুন বন্ধে স্থানীয় কৃষি অফিস ও ফায়ার সার্ভিসের উদ্যোগ গ্রহণ করা উচিত। বালিয়াডাঙ্গি ফায়ার সার্ভিসের কর্মীরা বলছেন, গম খেতে আগুনের খবর শুনে গাড়ি নিয়ে পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণ করেছে মাঠে থাকা লোকজন। আমরা মাঝ রাস্তা থেকে ফিরে এসেছি। আর বালিয়াডাঙ্গি উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল বলেন, গম খেতে উচ্ছিষ্ট ডাটাতে আগুন দিলে পাশের ক্ষেত ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষকদের এমন কাজ থেকে বিরত রাখতে উদ্যোগ নিয়েছেন তারা। Desk report, North Bengal TV, Thakurgaon.